গরুর মগজ বা ব্রেন খেতে পছন্দ করে না এমন কিন্তু মানুষে পাওয়া যাবে না, কিন্তু রান্না কিন্তু সবাই করতে পারে না। তো আমি আজকে দেখাবো খুবই ইজিতে কিভাবে গরুর ব্রেন রান্না করবেন। I hope এটা খুবই মজা হবে, আপনাদেরও ভালো লাগবে। রান্না করাটা কিন্তু কঠিন কোনো কিছু না। যখন আপনি ছোট ছোট টিপস এন্ড ট্রিক্স গুলো বুঝে যাবেন তখন আপনি যেটাই রান্না করবেন না কেন সেটা কিন্তু খুব মজা হবে। অনেকেই যেটা করে আসলে অনেক এফোর্ট দেয়, অনেক কিছু ট্রাই করে, কিন্তু ছোট ছোট জিনিস ভুল করার কারণে কোনোভাবেই তাদের রান্নাটা মজা হয় না। আমার মনে হয় তার মধ্যে সবার ফার্স্টেই যেটা আসে সেটা হচ্ছে গিয়ে মাংসর বা যাই বলেন না কেন মশলাটাকে কষানো। কষানোর জন্য সবার ফার্স্টে যেটা আসে সেটা হচ্ছে গিয়ে অনেকে যেটা করে পেঁয়াজটা আসলে তেমন বেরেস্তার মতো ভাজে না, মনে করেন তেলে জাস্ট পেঁয়াজটা অল্প একটু নেড়ে মশলাগুলো দিয়ে দেয়, তার জন্য আসলে রান্নাটা কোনোভাবেই মজা হয় না। আপনাকে যেটা করতে হবে তেলের মধ্যে পেঁয়াজটা খুব ভালোভাবে ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা আসলে বেরেস্তার মতো হওয়ার পর মশলাগুলো দিলেই আসলে মশলার আসল ফ্লেভারটুকু পাওয়া যায়। সো আমার মতে সবাই ধৈর্য ধরে পেঁয়াজগুলো বেরেস্তা পর্যন্ত ভেজে নিবে, তারপর আপনি প্রসেস করে করে এক একটা মশলা দিবেন। সো আমি এখানে ফার্স্টে পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপর গরম মশলা দিয়েছি, তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা দেওয়ার পর অল্প একটু এই জাস্ট এই দুটা মশলা একটু কষানোর পর আপনি যেটা করবেন বাকি মশলাটুকু দিবেন। আমি এখানে আদা রসুন বাটা দেওয়ার পরই এখানে আমি একটু কষিয়ে নিচ্ছি। মগজ কিন্তু মানে ব্রেনটুকু কিন্তু পরিষ্কার করার জন্য খুবই সাবধানে করবেন। এটা কিন্তু খুব আস্তে আস্তে একদম রক্তগুলা যেগুলো আছে সেগুলো একদম ভালো করে ক্লিয়ার করে পরিষ্কার করে তারপরে রান্না করবেন। যারা এটা পারেন না তারা কিন্তু ইউটিউব থেকে হেল্প নিতে পারেন। আদা রসুন বাটাটা যখন একটু কষে এসেছে তখন আমি বাকি মশলাটুকু দিয়ে দিব। হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, লবণ, এই তো। আর আগে দিয়েছিলাম আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। এটা আপনি মগজ কিন্তু মানে ব্রেন কিন্তু আপনি একদম হুবহু মাংসের মশলা দিয়ে রান্না করবেন, কিন্তু যেটা হয়েছে এটাতে অল্প একটু তেলটা বাড়িয়ে দিবেন, কারণ যেহেতু ব্রেনে তেল থাকে না, আসলে এই জিনিসটা যখন তেল ভেসে না ওঠে খেতে তেমন ভালো লাগে না। পরিমাণে অল্প, একদম বেশি না, যতটুকু দেওয়া উচিত তার থেকে অল্প একটু তেল বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর হাত দিয়ে চেপে চেপে এটা প্রত্যেকটা একদম মানে ম্যাশ করে নিতে হবে। যদি এটা জমাট বেঁধে থাকে খেতে ভালো লাগবে না। আপনি স্প্যাচুলা বা যাই ইউজ করেন না কেন ওটা দিয়ে চেপে চেপে পুরাটা আপনি এখানে ভেঙে দিবেন, তারপরে কিন্তু মশলাটা ভিতরে যাবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আমরা যেহেতু দুইজন তেমন বেশি রান্না করি না, অল্প একটু, এখানে কোয়ান্টিটি খুবই কম, দেখতে এত অল্প লাগছে। আপনি যদি কোয়ান্টিটি একটু বাড়িয়ে দেন, মানে মগজটা যদি আপনি কোয়ান্টিটি বেশি থাকে আপনি মশলাগুলো জাস্ট একটু বাড়িয়ে বাড়িয়ে দিবেন। আমি এখানে অল্প একটু করছি, তাই আমি মশলাগুলো কিন্তু অল্প একটুই দিয়েছি। এখানে দেখেন আমি পুরাটা ভেঙে দিয়েছি, এখন পর্যন্ত কিন্তু আমি কোনো পানি দিইনি, এই যে মাত্র পানি দিলাম। এর আগে কিন্তু এতক্ষণ আমি কষিয়ে নিয়েছি মশলার সাথে, আমি কোনো রকম পানি দিইনি। এখন অল্প একটু পানি দিয়ে আমি আবার একটু কষিয়ে নিব, নেড়ে নেড়ে দিব। যেহেতু এটাতে তেমন পানি দেওয়া হয় না, সো লেগে যাওয়ার চান্সেসটা খুব বেশি।
তো একটু পরপর নেড়ে দিবেন, আর আপনার যে যে জায়গাগুলো একদম জমাট বেঁধে আছে সেটাতে একদম ভেঙে দিবেন। আমার কিন্তু অলরেডি তেলগুলো ভেসে এসেছে, আমি তারপরও যতটুকু পারি একদম এখানে পুরাটা ভুনা ভুনা করে ফেলছিলাম। মগজ কিন্তু ভুনা ভুনা খেতে খুব ভালো লাগে, এটা একদম ঝোল ঝোল ভালো লাগে না। অল্প পরিমাণে পানি দিয়ে পুরাটাই রান্না করতে হবে যতটুকু নাড়া সম্ভব। লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, এটা পুরা পুরা স্মেল আসবে। আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে, তেলটুকু বেশি এসেছে, বেশি সময় লাগে না, পাঁচ থেকে দশ মিনিট লেগেছে সব মশলা দেওয়ার পর। তারপরে আমি লাস্টে একটু ফ্লেভারের জন্য মাংসতে কিন্তু মাংস বা এইসব টাইপের রান্নাতে কিন্তু ফ্লেভারের জন্য জয়ফল জয়ত্রীর গুঁড়া দিলে খুব ভালো লাগে। আমি এখানে লাস্টে অল্প একটু জয়ফল জয়ত্রীর গুঁড়া দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি চুলাটা একদম কমিয়ে দিয়েছি। এখন আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, আমি জাস্ট পরিবেশন করে ফেলবো। আমার রান্নার ডান খুবই সহজ এবং খেতে খুবই মজা হয়। আপনারা যদি ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।